কোনো রাজনীতিক কথা বলি না। আমার পোস্টে তেমন একটা কোনো রাজনীতিক, সামাজিক, অর্থনৈতিক কোনো দেশের অদল বদল কারো সমালোচনায় আমি ইন টোটালি কোনো কথা বলি না। তারপর এখন আজকে খালেদা জিয়ার মৃত্যুর পর একটা কথা মনে হচ্ছে, দীর্ঘ 15 বছর এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য যুদ্ধ করছে, অনেক বছর কারাবাস ছিল, আপনারা সব বেশি সবাই জানেন, এটা আর বলে বহিঃপ্রকাশ করতে হবে না। তিনি ছিল স্বাধীনতা ঘোষক মেজর জিয়াউর রহমান প্রেসিডেন্টের স্ত্রী। দুইটা সন্তানের সাথে জিয়াউর রহমান তো চলে গেল না ফেরার দেশে। এই দুইটা বাচ্চা নিয়ে সে বাংলাদেশের থেকে যদি পৃথিবীর যে কোনো স্থানে গিয়া কিন্তু সুখে শান্তিতে অনেক সুখে দুইটা বাচ্চা দিয়ে রাজার হালে হালে সে থাকতে পারত, কারণ সে একজন প্রেসিডেন্টের স্ত্রী, সবখান থেকে সে ওই সম্মানটা পেত। কি পেত না পেত, কিন্তু সে তা করে না। সে আমাদের দেশের মানুষের গণতন্ত্রের জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মুখের স্বাধীনতা বজায় রাখার জন্য, মানুষের মৌলিক ভোট, মৌলিক অধিকারগুলা, যেগুলার মধ্যে মানুষের এক নম্বর হলো বেঁচে থাকার অধিকার, ওই অধিকার প্রতিষ্ঠা করার জন্য সে তার নিজের জীবনকে বিপন্ন করে, দেখেন কত বছর কারাদণ্ড রয়েছে, তারপরও সে যায় না। সে ইচ্ছা করলে তারেক জিয়ার মতো চলে যেতে পারত, এই দেশে আর আসবো না বলে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। কেন জানাই জানেন? আমাদের এখনকার যুগের স্বামীরা বিদেশ গেলে বউরা ফুটলুট চলে যায়, বাসা থাকে না। কিন্তু সে একজন রাষ্ট্রপতির বউ হইয়া এত টাকা এত সম্পদের মধ্যে থেকেও সে তার নিজের যৌবনের কথা, নিজের বিলাসিতার কথা, নিজের সুখের কথা কখনো ভাবেনি। ভাবলে হয়তো দেখেন আমাদের মধ্যে কিছু মানুষের টাকা হলে হঠাৎ করে আমরা আমেরিকা গিয়ে সেটেলড হয়, লন্ডন, ওই দেশে এই দেশে গিয়ে সেটেলড হয়, নিজের বিলাসিতা, স্বাধীনতা এসবের জন্য এভরিথিং ওকে। আপনারা জানেন যাদের একটু টাকা হয় হয়তো কি আরও কুড়ের ঘর থাকলে সে একটু টিনের ঘর বানাইতে চায়, যাদের টিনের ঘর থাকে তারা একটু ইটের ঘর বানাইতে চায়, যাদের ইটের ঘর থাকে তাদের প্ল্যান করে বাড়ি করতে চায়। কিন্তু সেই দিক থেকে একটা মমতাময়ী মা, মায়ের যত মর্যাদা পাওয়া উচিত ওইটাই কিন্তু খালেদা জিয়া। সেই দিক থেকে ত্যাগী, যৌবন ত্যাগী। যে সময় জিয়াউর রহমান মারা গেছে ওই সময় ওনার আহামরি কোনো বয়স হয় নাই, কারণ অহন উনি হয়েছে সারা বিশ্বে সুন্দরী ছিল, দুর্গা বাচ্চাতে উনি কোনো কিন্তু অসুন্দর কিছুই হয় নাই। কিন্তু এখন রোগে শোকে কারাদণ্ডে থাকতে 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 11 বছর যদি কোনো ঘরে যদি কারাবন্ধ থাকেন, আমি তো পাগলই হয়ে যাব।
উনি কিন্তু টিকা রয়েছে শুধু এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু এই দিক থেকে কিন্তু খালেদা জিয়া সর্বশ্রেষ্ঠ আমি মনে করি বাংলাদেশের একজন দক্ষ, সুদক্ষ, বিচক্ষণ।